নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকের ভিডিওতে আপনাদের বানিয়ে দেখবো ব্রেড টোস্ট। এখানে আমি নিয়েছি একটা স্লাইস এবং 8টি ডিম। এবার আমি ডিমগুলো একে একে ভেঙে নিচ্ছি। ডিমগুলো আমি ছুরি দিয়ে ভেঙে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো ডিম ভেঙে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে আমি ডিমগুলো আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ডিমগুলো মিশিয়ে নেবেন। বন্ধুরা, আমি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচি বা পেঁয়াজটা গ্রেট করেও দিয়ে দিতে পারবেন। পেঁয়াজ বাটাটার সঙ্গে ডিমটা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণটা বুঝে দেবেন। লবণটা দিয়েও ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ঝাল ঝাল করে খেতে চান, এক্ষেত্রে কাঁচামরিচ কুচি বা গোলমরিচ গুঁড়ো দিতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো বেসন। আপনারা বেসনের জায়গায় কর্নফ্লাওয়ার বা ময়দা অ্যাড করতে পারেন। আমি আর বেসনটা দিলাম, অন্যথা দিলাম না। এখানে বেশি দেওয়া যাবে না, 2 চামচ দেবেন। এখানে আমি এবার একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে ব্রেড কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে ব্রেডটা ডিমের গোলায় চুবিয়ে এবার কড়াতে দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলো ভেজে নেব। আমি আরেকটা দিয়ে দেখাচ্ছি। দেখুন, ডিমের গোলা দিচ্ছি আর ব্রেডটা উঠিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে এক পিঠ 2 মিনিট, আরেক পিঠ 2 মিনিট করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখানে চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, চুলার আঁচটা লো টু মিডিয়ামে থাকতে হবে, নাহলে এগুলো পুড়ে যাবে, কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আমি একটা সাইড হয়ে গেছে, এবার আরেকটা সাইড উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আরেকটা সাইড দেখাচ্ছি। এভাবে আমি দুটো সাইড উল্টে পাল্টে ভেজে নেব।
আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে। দুনো সাইড আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি উঠিয়ে নিচ্ছি তেলগুলো ঝরিয়ে। ঝটপট সকালে যখন কোনো কিছু ভালো লাগে না, এই জলখাবারটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এভাবে আমি আরেকটা ব্যাচ দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এভাবে আমি সবগুলো দিয়ে ভেজে নেব বন্ধুরা। আপনারা কে কে ডিম টোস্ট খেতে ভালোবাসেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করে নেব। আমাদের বাড়িতে যখন এগুলো হয় সকালবেলার ভাত খাওয়া হয় না, এটাই শুধু খাওয়া হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।